সাদা পাথর প্রকৃতিকন্যা সিলেটের ভোলাগঞ্জে অবস্থিত এই সাদা পাথর। আজকের এই ভিডিওটিতে আমি চেষ্টা করব সাদা পাথর সম্পর্কে সম্পূর্ণ একটি কমপ্লিট ভ্রমণ গাইডলাইন দিতে এবং সাদা পাথর যেতে কত টাকা খরচ করতে হয়, কীভাবে যেতে হয় এবং সেখানে গেলে কি কি পাবেন এ টু জেড আজকের এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। সো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো বেসিকলি আমরা সকাল নয়টার দিকে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই আমাদের নিজ এলাকা থেকে। That's mean আমরা চেয়েছিলাম যেন আমরা সকাল সকাল সেখানে পৌঁছে যাই এবং পুরোটা দিন সেখানে এনজয় করতে পারি। সো যেই কথা সেই কাজ, আমরা দুপুর বারোটার দিকে সেখানে গিয়ে পৌঁছই। দেন আমাদের গাড়ি পার্কিং স্লটে রেখে ওইখানে পার্কিংয়ের যে একশো টাকা ফি ছিল সেই একশো টাকা দিয়ে আমরা চলে যাই সাদা পাথরের উদ্দেশ্যে। আসলে আগে থেকে প্ল্যান করেই আসছি যে আমরা গাড়িটাকে পার্কিং স্লটে রাখার সাথে সাথেই খাবারটা কমপ্লিট করে ফেলবো, দেন খাবার খাওয়ার পর আমরা মেইন স্পটের দিকে রওনা দিব। সো যেই কথা সেই কাজ, আমরা আবারও খাবার নিয়ে বসে পড়লাম খেতে। দেন আমরা খাবার কমপ্লিট করে মেইন স্পটের দিকে রওনা দিয়ে দিলাম। সো এখানে আমরা একটি শর্টকাট পথ অবলম্বন করি, যেখানে আমরা নৌকা ভাড়া ছাড়াই চলে যাই সাদা পাথর মেইন স্পটে। সো এখানে আমাদের মধ্যে অনেক দুষ্টু মিষ্টি কাহিনী ঘটে, এগুলো এখন শেয়ার করার চেষ্টা করতেছি এবং প্রত্যেকের যে অপিনিয়ন অপিনিয়নটা এখানে শেয়ার করার ট্রাই করতেছি। সো রাইট now guys, আমাদের সাথে আছে হলো আমাদের যে গ্রুপ, ওই গ্রুপের সব থেকে ভালো একটি মেম্বার। সো ওনার নাম হলো মিস্টার আনাস আলী। সো আনাস ভাই, তুমি কি কিছু বলতে চাও আমার ব্লগে এসে?
ওকে ভাই, বাংলাতে বলবো না ইংলিশে বলবো?
আপনার যেরকম ইচ্ছা ভাই।
ওকে, সো বাংলাতেই বলি, যেহেতু আমি একজন সিলেটি। আসলে <clears throat> অনেকদিন ধরে আমরা প্ল্যান করছিলাম যে বন্ধু বান্ধব মিলে আইতাম। জায়গা কোনো ফ্যাক্ট নাই আসলে, যে কোনো জায়গাও আমরা বন্ধু বান্ধব যেখানে যাই কেন এনজয়েবল হয়। তো আমরা সাদা পাথর আইছি, সত্যি কেন আমরা এনজয় করলাম সকলে মিলে। তো আপনারা দোয়া করবা আমরা যেন সুন্দরভাবে উপভোগ করতে পারি এবং সেফলি বাসায় পৌঁছতে পারি।
ওকে, ধন্যবাদ ভাই। সো রাইট now guys, আমাদের সাথে আছে হলো আমাদের আরেকটি মেম্বার, যার নাম হলো রুবেল। সো রুবেল ভাইয়া রিসেন্টলি owner IELTS Complete করছে।
Hey dear, what's up?
সো উনি এজ সুন এজ পসিবল চলে যাবেন যখন একটি ভালো কান্ট্রিতে। সো ওনার ফিলিংস আমরা জানতে চাবো আজকে।
Inshallah, inshallah. So everybody, what's up? So today I feel drop dead gorgeous because of আমরা বহুত দিন পরে আমরা সব বন্ধু বান্ধব একসাথে আইতে পারছি। That's why right now I feel totally happy. So এখন আমরা যাইমু বোট দিয়ে, আমরা যাইমু সাদা পাথর মেইন জিরো পয়েন্ট। সো ওখানে গিয়ে এনজয় হইব। সো এভরিওয়ান আমরা লগে থাকবা, ইনশাল্লাহ আমরা সেরাটা আমরা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রুবেল ভাই। সো এই পর্যায়ে আমি পরিচয় করে দিব আমাদের আরেকজন মেম্বার, যার নাম হলো মিস্টার সায়েদ। সায়েদ ভাই, আপনি কিছু বলেন।
Right now, right now, my feeling so amazing because of for the first time it, it is my experience actually with my friend circle. So আমরা কিছুদিন আগে বাংলাতে বলি because as a Sylheti person, so আমরা কিছুদিন আগে প্ল্যান দিছিলাম যে আমরা প্রায় ঈদ পরে ট্যুর আইমু জাফলং।
Yeah.
সরি, আমরা প্ল্যান করছিলাম আমরা কক্সবাজার যেতাম, বাদে আনফরচুনেটলি কিছু প্রবলেমের কারণে আমরা প্ল্যানটা চেঞ্জ করি। দেন এখন আমরা আইছি সাদা পাথর। সো সাদা পাথর আইয়া মানে কি আর বলবো, ফিলিং সো অ্যামাজিং।
সো আমাদের সাথে আছেন আরেকজন গ্রুপ মেম্বার, যার নাম হলো হুসাইন আহমেদ। সো হুসাইন ভাইকে কিছু বলার জন্য আমি রিকোয়েস্ট করব।
আলহামদুলিল্লাহ, আমরা সব প্ল্যান, অনেক দিনের প্ল্যান আমরা আজকে সাকসেস হয়েছে মনে করলাম। এই যে ন্যাচারাল প্লেস আমরা সবার মন ভরে গেছে। আমরা সবাই এই ন্যাচারাল প্লেস আমি মনে করলাম আমরা গর্বিত হয়েছি, because এটা ন্যাচারাল প্লেস আপনি যত টাকা মালিক না এটা প্লেস আপনি পাইতেন না টাকার বিনিময়ে। এটা আইতে হইলে আপনার মন লাগবো, সময় দেওয়া লাগবে।
এন্ড একটা কথা গাইজ, এই যে সিলেটি আমরা কিন্তু অনেক লাকি, আমরা সিলেটের মধ্যে অনেক ভালো ভালো প্লেস পেয়েছি, যে জায়গার মধ্যে বাংলাদেশ, শুধু বাংলাদেশই না, দেশের বাইরে থেকে অনেক মানুষজন আসে ঘোরাফেরা করার জন্য। কিন্তু আমরা সিলেটি হিসাবে সেই জায়গাগুলোতে খুবই অল্প টাকা এবং খুব অল্প সময়ে ঘুরে আসতে পারি এবং এনজয় করতে পারি এবং যে বিউটিটা আছে সেটি শেয়ার দেখতে পারি এবং আমরা উপভোগ করতে পারি। এখন আমরা যেই মানে শর্টকাট পথটি অবলম্বন করতেছি, আপনারা আবার ভাববেন না we don't have any money, but we have lots of money, কিন্তু আমরা চাচ্ছি যে একটু এনজয় করে যেতে। ধরেন নৌকা ভাড়া দিয়ে যদি আমরা যাই মাত্র আটশো টাকা বা এক হাজার টাকার মতো যাবে, that's not fair. কিন্তু আমরা মনে করেন পাঁচ দশ মিনিটেই চলে যাব। কিন্তু এখন যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা পাহাড়ের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ইভেন আমাদের সামনে হলো বড় বড় পাহাড় আছে, মেঘালয় আছে, আমরা দেখতে পারতেছি সামন থেকে। সো এই জিনিসটা আমরা এনজয় করে যাচ্ছি। ইভেন আমরা যে ফ্রেন্ড সার্কেল আছি, যে আট নয় জন মিলে আসছি, আমরা সবাই মিলে এনজয় করতেছি এবং সবাই হেঁটে যাচ্ছি, একজন একজনের সাথে কথা বলতেছি, কিন্তু নৌকার মধ্যে ওই জিনিসটা আমরা তেমনভাবে করতে পারবো না। সো এনজয় করার জন্য আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। যদি এখানে কোনো স্ট্রাইক থেকে থাকে বা কোনো নিষেধাজ্ঞা থেকে থাকে, তাহলে অবশ্যই আমরা আপনারা এই পথটি অবলম্বন করবেন না, আপনারা এই পথটি অ্যাভয়েড করবেন, because এইটি হলো একটি ট্যুরিস্ট প্লেস এবং ট্যুরিস্ট প্লেসে অনেক নিয়মকানুন আছে। আমরা যেহেতু এখানে ফ্রিলি ই করতে পারতেছি, দেখি সামনে গিয়ে বলা যায় না, হতে পারে আমাদেরকে আটকায় ফেলতে পারে।
ঠিক তাই হয়েছে, আমাদেরকেও আটকাই ফেলছে এবং আমাদের সাথে প্রতারণা করছে। সো ভিডিওটি দেখতে থাকুন এবং শেষের দিকে দেখতে পারবেন আমাদের সাথে কি আসলে হয়েছিল।
কিন্তু এই জায়গাটা আসলে একটু one kind of dangerous. So আপনারা সবাই ট্রাই করবেন সেফলি মেনটেন করার, সেফটি মেনটেন করে আপনারা যেরকমই যেতে পারেন ওইরকমই যাবেন। সো গাইজ, রাইট now আমার পাশে আছে হলো আল মাহমুদ সাদি ভাই। সো উনি আমার ওয়ান কাইন্ড অফ বড় ভাই এন্ড ফ্রেন্ড বলতে পারেন। সো আমরা একসাথে চলাফেরা, একসাথে আমরা আড্ডা দিই, একসাথে আমরা ইংলিশ প্র্যাকটিস করি। সো উনি রিসেন্টলি আইএলটিএস কমপ্লিট করছে, ইভেন আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ পাইছে। So as soon as possible তিনি চলে যাবেন যে অন্য কোনো দেশে, এব্রোডিয়ান কান্ট্রিতে আর কি। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন ওনারাও ওনারাও আমার সিনিয়র কয়েক বছরের, বাট ওনারা ওয়ান কাইন্ড অফ আমার ফ্রেন্ডই বলতে পারেন। রাইট now আমার মানে ফ্রেন্ড বলতে ওনারাই আছে। সো ওনাদেরকে নিয়ে আমি আজকে সাদা পাথর আসছি। ইভেন সামনে আছে আমাদের আরও তিনজন বড় ভাই প্লাস ফ্রেন্ড। সো ওনাদের সাথে একটু পর আপনাদের পরিচয় করে দিব। সাদি ভাই, তুমি কি কিছু বলতে চাও?
ইয়েস, আমরা আইসি সাদা পাথর এনজয় করার লাগে। মিস্টার মেহেদি সবে তারে তার আইডিটা ফলো দিবা, ওয়ান কাইন্ড অফ ফ্রিল্যান্সার এবং ব্লগার, ছোট ভাই এন্ড ফ্রেন্ড। Thank you.
তো উনি এখন আমাদেরকে বলবেন যে কিভাবে আপনারা এই রাস্তা দিয়ে আসবেন এখানে এবং আসতে হলে কোথ থেকে আসবেন বা কিভাবে আপনারা এই রাস্তা অবলম্বন করবেন। তো হুসাইন ভাই, তুমি কি এই সম্পর্কে কিছু বলবে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সবাই যে বা যেখানে থেকে এখানে আসতে চান এই সাদা পাথর পর্যটন স্পটে, তাহলে প্রথমে আপনাকে সিলেট শহরে আসতে হবে। সিলেট শহরের আম্বরখানা পয়েন্টে, ওইখান থেকে আপনি বাস বা সিএনজি বা লেগুনা অ্যাভেলেবেল গাড়ি পাবেন।
Private car.
ওইখান থেকে ভাড়া বড় জোর সত্তর থেকে আশি টাকা ভাড়া আপনাকে মেইন সাদা পাথর পয়েন্টে নামিয়ে দিবে। তারপরে আপনি ওই পার্কিং এর সামনে একটু ছোট রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আপনি মেইন পর্যটন স্পটে আসতে পারবেন।
তো আমার হুসাইন ভাই যেটা বললো আসলে এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা আম্বরখানা পয়েন্ট থেকে সত্তর আশি টাকা অথবা বেশি হলে একশো টাকা রাখবে আপনার একজন জনপ্রতি গাড়ি ভাড়া। সো আপনারা যে কোনো একটা গাড়ি দিয়ে এখানে চলে আসবেন মেইন স্পটে, যেখানে পার্কিং এর ইয়ে আছে। রাইট now guys, আমরা ছোঁয়া পেয়ে গেছি হলো মেঘালয়ের। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন মেঘালয় আছে এবং সেই বড় বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছি আমরা খুবই ভালোভাবে এবং স্মুথলি। এবং আমাদের আরেকজন টিম মেম্বার যার যার সাথে আপনাদের পরিচয় করা যেতে পারেনি, সো উনি হলেন আমাদের one and only respectful Nasiruddin Rabe. তো রাবে ভাইকে আমি এখন তার ইন্ট্রোডিউস দেওয়ার জন্য বলবো এবং আমার যে এক্সপিরিয়েন্স অথবা আমাদের যে এক্সপিরিয়েন্স এই নিয়ে সাদা পাথর নিয়ে এটি শেয়ার করার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। I am Nasir Talukdar Rabe. আহ, আমরা এখানে আইছি সকল ফ্রেন্ডরা মিলিয়া। সো রিয়েলি অসম্ভব একটা ভিউ দেখতে পারলাম, আর পুরাটাই মানে প্রকৃতি এবং সবুজ, যা খুব সুন্দর। আমরা যে বানাইল পার্কগুলো দেখি এরকম সুন্দর কোনো সময় হয় না। এই যে প্রকৃতিটা দেখলাম সত্যি মানে আউটস্ট্যান্ডিং, এক কথায় আউটস্ট্যান্ডিং, কোনো সন্দেহ নাই। এবং we are not thief, আমরা পাকা টাকাও বাঁচাইলাম। যেমন ওইদিকে গেলে নৌকা দিয়ে যাওয়া যায়, যেমন আটশো থেকে এক হাজার টাকার মতো লাগে, বাট আমরা একটা মানে হাইটটা যাইলাম আর সৌন্দর্যটা উপভোগ করলাম এবং আমরা টাকা গুনতে বাঁচাই দিলাম।
শর্টকাট পথ অবলম্বন করে দিলাম।
এই টাকা দিয়ে পরে ঠান্ডা পার্টি হইব।
দেখছেন নি গাইজ, আমি একটু সিলেটি ভাষায় মাতিলাই, যেহেতু আমি সিলেটি ফুয়া। আমি আসলে basically English and Bangla combination করিয়া মাঝে মধ্যে মাতিলাই, কিন্তু আজকে যেহেতু আমার ভাই এখন ইয়ে করলো সিলেটি ভাষা মাতলো, আমি এখন সিলেটি ভাষা আপনার শর্টকাটে হইলাই।
He is Englishman.
আমি অলরেডি কইলিছি যে আমরা এখানে কিন্তু টেকা বাঁচানোর লাগে আইরাম না, আমরা যাইরাম ই পথটা অবলম্বন কইরা কজ আমরা দরকার নেচার ভিউ, আমরা দেখতাম চাই যে আমেজিং ভিউগুলো আছে ওইগুলো এনজয় করে যাইতাম চাই। তো আমার ভাই একবার কইছে যে আমরা ওটা দেখার লাগে এনজয় করার লাগে যাইরাম এই পথ দিয়া। সো আপনারা যদি চাইন যে এনজয় করতা তাইলে এই পথ দিয়ে যাইতে পারবা। এন্ড আমি আবারও কইরাম যে পথটা কিন্তু ডেঞ্জারাস আছে, প্লাস হলো এটা হার্মফুল হইতে পারে। সো আপনারা সেফটি মেনটেন করে সেফলি যাওয়ার ট্রাই করবা। সো আপনারা শর্টকাট পথে যাওয়ার সময় এরকম অনেক রাস্তা পেয়ে যাবেন, যে রাস্তা দিয়ে আপনারা এরকম। সো ওই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা মাউন্টেনের ভিউ, ভিউটা আসলে অনেক অসাধারণ। সো এই হলো সেই নদী, যে নদী দিয়ে আসলে আসতে হয় সাদা পাথর থেকে। ইভেন ওই পাশে আছে হলো, ওই পাশ দিয়ে বুট চলে, এই পাশ দিয়ে বুট চলে না, এই পাশ দিয়ে মনে করেন মানুষজন মাটি কেটে নেয় এখান থেকে যখন একটু পানি কম থাকে। তো এখন আমরা এই পাশ দিয়ে যাচ্ছি, আসলে সরকারের রাস্তা এই পাশ দিয়ে। তো আমরা বলতে পারি মোটামুটি চলে আসছি কাছাকাছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানেই হলো মূলত সাদা পাথর যে জিরো পয়েন্ট, ওই zero point. So right now guys, আমাদের টিম মেম্বার আরেকজন আছে, তো যার সাথে পরিচয় করে দিব, ওনার নাম হলো ইশতিয়াক মোহাম্মদ সাদি। সো ইশতিয়াক ভাই, তুমি কিছু বলো।
আমার কিছু বলার আশা নেই মনে করি আমি। যেটা আসলে আমি বলতে চাই যে সাদা পাথর এমন একটা প্লেস যেখানে ইন্ডিয়ার শেষ সীমানা, অলসো বাংলাদেশে মানে আসার একটা পথ এবং ইন্ডিয়াতে যাওয়ার একটা পথ। তবে আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে একটা গোপন রাস্তা, যেখানে মানুষ যেখানে মানুষ আটশো টাকা খরচ করে যাচ্ছে আপনার মেইন স্পটে, সেইখানে আমরা গোপন রাস্তা দিয়ে, যেখানে কুকাম মানে বাদ কার্যকলাপ,
এটা কি সিক্রেট রাস্তা? ইয়া আমি বলে আমি কিন্তু বলেছি গাইজ, এই রাস্তাটি অনেক হার্মফুল এবং ডেঞ্জারাস, তো আপনারা সেফটি মেনটেন করে যাবেন।
এটা কার্যকলাপ নয়। তবে এখানে অনেক মানুষ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অনেক বাজে কাজ করতে পারে। আপনি এই বাহাইন্ডে কিছু সিন আছে, ক্যামেরা বাহাইন্ডে আপনি দেখলে বুঝতে পারবেন যে মানে ইভেন এটা হয়তো আমি ফান করে বলেছি, তবে এই যে এইদিকে পথ আসার যে একটা সৌন্দর্য, সেটা মাউন্টেনটা মাউন্টেনটা না দেখলে আপনি বুঝতে পারবেন না।
ইভেন অনুভূতি আমরা কিন্তু নেচার ইয়া এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাউন্টেন, এই মাউন্টেন দেখার জন্য মূলত আমরা এই রাস্তা দিয়ে আসছি এবং এটা আবারও প্রমাণিত হলো।
দুনিয়ার মাঝে আপনি সব শান্তি পাবেন, কিন্তু ট্রাভেল ট্রাভেল এমন একটা জিনিস, আপনার বন্ধুদের সাথে যদি হয় তাহলে তো এটা আর কোথাই নেই, এটা তো আনন্দজনক। যতই তারা মানে গালিগালাজ করুক না কেন during the chat, but it's doesn't matter. The main fact, if you visit with your buddies, that will be better for your health, I think. যারা ওরাই ভুল করে।
Right now আমরা একটা রাইট now আমরা একটা অনেক ডেঞ্জারাস রাস্তার মধ্যে আছি। সো আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর ট্রাই করবো এই রাস্তাটি, যেহেতু আমরা শর্টকাট পথে যাচ্ছি, এই পথটি আপনাদেরকে দেখানো দরকার। সো গাইজ এই হলো সেই রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এসেছি শর্টকাটে এবং এই দেখতে পাচ্ছেন আমরা নদী পার হয়ে মাত্র জিরো টাকা দিয়ে সাদা পাথর মেইন পয়েন্টে চলে যাবো এখন। সো এই মুহূর্তে আমি নামতেছি, আমার অনেক ভয় লাগতেছে, বেশি গেলে আমি সাঁতারও পারি না, যার কারণে আমার ফ্যামিলি থেকে দিতেও চায় না, কিন্তু রাইট now আমি আমার বাডিদের সাথে আছি, সো কোনো প্যারা নাই, চিল হবে ফিল নিয়ে। সো এই হলো সেই কাঙ্ক্ষিত সাদা পাথরের শর্টকাট রাস্তা যেখান দিয়ে আমরা এখন যাচ্ছি। সো এই হলো সেই নদীটা, বেসিক্যালি নদীর স্রোতটা অনেক একটু বেশি বলতে পারেন, যদিও পানি তেমন না, পানি মাত্র হাঁটু পানি অথবা ঘন্টা পানি হতে পারে এখানে, কিন্তু এখানে স্রোতটা অনেক বেশি। তো আপনারা সবাই আসলে এখানে কেয়ারফুল থাকবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন তারা পাড়া এখানে পা দেওয়ার পরে সাথে সাথে পড়ে গেছে, এখানে কিন্তু চোরাবালির অভাব নেই। সো ওই যে দেখতে পাচ্ছেন আমাদের একজন বাড়ি যে কিনা তাকে পে করছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার বিনিময়ে সে তাকে খুলে খুলে নিয়ে আসতেছে। সো এটাই হলো বন্ধুত্বের ভালোবাসা। এই ব্রাদার, এটাই হলো এটাই হলো বন্ধুত্বের ভালোবাসা, এটাই হলো বন্ধুত্বের যেই ভালোবাসা মর্যাদা, এটাই। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাদি ভাইকে, আমার আমার সাহেদ ভাইকে সাদি ভাই খুলে করে নিয়ে আসলো। ইভেন তার যে বডি ভাই, সে যদি একসঙ্গে চারজন মানুষকে তুলতে পারে তাও তার কোনো সমস্যা হবে না। সো এই ছিল সেই শর্টকাট রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সেই শর্টকাট রাস্তা। এই শর্টকাট রাস্তা আমরা মাত্র নদী পার হলাম, এখন আমরা আরেকটু শর্ট মানে আরেকটু জায়গা আছে, ওই জায়গা পার হলে আমরা চলে যাবো মেইন যে জিরো পয়েন্ট, ওই পয়েন্টে। এই হলো সেই কাঙ্ক্ষিত শর্টকাট পথ, যেই পথ দিয়ে আমরা আজকে বিনা টাকায় মনে করি সাদা পাথর মেইন পয়েন্টে যাচ্ছি, মেইন স্পটে যাচ্ছি।
তো গাইজ, এরকমই দুষ্টুমি করতে করতে আমরা চলে যাই মেইন স্পটে। কিন্তু মেইন স্পটে যাওয়ার সাথে সাথে আমাদের সাথে হয় একটি অঘটন, যেখানে আমাদেরকে একজন আনসার আটকায় এবং আটকে আমাদের সাথে অনেক রকমের খারাপ বিহেভিয়ার করে। এটি অনেক লম্বা হয়ে গেছে, চোদ্দ পনেরো মিনিট হয়ে গেছে অলরেডি। এতক্ষণ ভিডিওটা কেউ দেখবে কিনা I don't know. তাই এই ভিডিওতে আমি আর ওই যেই আমাদের মধ্যে যে কথা কাটাকাটি হয়েছে বা আমাদেরকে যে উনি ব্লেম দিছে, আমাদেরকে মানে ওয়ান কাইন্ড অফ প্রতারণা করছে আমাদের সাথে, সো সেটা আর এই ভিডিওতে আমি দেখালাম না। এখন জাস্ট আমি আমার যে মেইন পার্টগুলো আছে আমরা ওইখানে গিয়ে সাথে সাথেই মনে করেন সবাই একটা লকার নিয়ে নেই, লকার নিয়ে ওইখানে একশো টাকা দিয়ে লকারটা নিয়ে আমরা আমাদের যে জিনিসপত্র ছিল সব কিছু আমরা ওই লকারের মধ্যে রেখে আমরা তালা মারে আমাদের চাবি নিয়ে আমরা চলে যাই পানিতে। দেন পানিতে আমরা ঘন্টা দুই ঘন্টার মতো এনজয় করি সবাই মিলে। পানিতে আর আমরা ফোন বা ক্যামেরা নামাই না, এমনি ডিএসএলআর ক্যামেরা দিয়ে জাস্ট কয়েকটা ফটো তুলে নেই, গ্রুপ ফটো, সিঙ্গেল ফটো, যে যেরকম পারছে এরকম তুলছে। সো then আমরা সো then আমরা পানি থেকে উঠে আবার ভিডিও স্টার্ট করি এবং ব্লগ স্টার্ট করি এবং সবাই যার যার মতো করে খাওয়া দাওয়া করে আবার রওনা হয়ে যায় আসার দিকে।
সো গাইজ, মাত্র আমরা পানির থেকে উপরে উঠলাম, উপরে উঠে আমাদের কাপড় চোপড় চেঞ্জ করলাম। সো বেসিক্যালি একটা ভয় ছিল যে পানির মধ্যে যখন নামবো তখন যদি ফোনটা নিয়ে যাই, দেন যদি ফোন পড়ে যায় তাহলে আবার ঝামেলা। সো আমরা সার্কেলের মধ্যে কেউই ফোন টোন নেই নাই, এমনি আমরা ডিএসএলআর ভাড়া করছি এখান থেকে। নর্মালি এখানে প্রচুর ডিএসএলআর আছে, লাইক আপনারা যদি বেছে বেছে ছবি নেন, মনে করেন ছবি তুলবে অনেকগুলা, আপনারা দেখে দেখে ভালো দেখে নেবেন, আপনাদেরকে পার পিস পাঁচ টাকা করে দিতে হবে। আর যদি মনে করেন যে যা ছবি তুলবে সবগুলা নেবেন তাহলে তিন টাকা চার টাকা এবারে আড়াই টাকা করে নেওয়া যায়। সো আমরা ওই হারে প্রত্যেকে প্রত্যেকের পার্সোনাল পিকচার, গ্রুপ পিকচার সব কিছু তুলে ফেলছি, তুলে এখন আমরা তাদেরকে টাকা দিয়ে ফোনে নিয়েও আসছি। So that is the story. And right now আমরা এখানে একটু কাপড় চোপড় চেঞ্জ করে আমরা একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন সাদা পাথরের উপরে গিয়ে হাঁটতেছি, প্লাস ভিডিও তুলতেছি, ফটো তুলতেছি। এই হলো মানে সেই কাঙ্ক্ষিত সাদা পাথরের জিরো পয়েন্ট। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং ভালো লাগছে অবশ্যই, যেহেতু এখানে এজ এ ফার্স্ট টাইম আমি আসছি as a traveller. So blog করার ট্রাই করতেছি, সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। That's it.